সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রাজবাড়ী জেলার যে কালুখালী উপজেলা রয়েছে, সেই কালুখালী উপজেলার হরিণবাড়িয়া বাজারের পাশেই একটি মাঠ রয়েছে, যে মাঠে শুকনো মৌসুমে হাজার হাজার বিঘা ফসলি জমিতে আবাদ করে এবং এই হরিণবাড়িয়ার আশপাশের যারা কৃষক রয়েছে তারা কিন্তু এই হরিণবাড়িয়ার মাঠে আবাদ করে তাদের শস্য ফলান এবং এই শস্য দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে যায়। তবে সেই হরিণবাড়িয়ার যেই বাজারের পাশেই এখানে এই মাঠটি এখন এই জলাবদ্ধতা হয়ে রয়েছে এবং অপরূপ এক দৃশ্যময় এই জায়গাটি ফুটে উঠেছে যেন এক সৌন্দর্যে। তবে এখানে বিকাল হলেই আসে হাজারো দর্শনার্থী, আসে হাজারো বিনোদন প্রেমীরা। এই বিনোদন প্রেমীদের যেন এখানে একটি মিলন মেলায় পরিণত হয় বিকাল হলেই। এই যে জলাবদ্ধতার কারণে কিন্তু এই জায়গাটির একটি অন্যরকম সৌন্দর্যের রূপ নিয়েছে। তাই এই যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন এবং পার্শ্ববর্তী এলাকায় যারা বসবাস করেন তারাও কিন্তু এখানে আসেন ঘোরার জন্য। বাংলাদেশ নদীমাতৃক দেশ, তবে এই বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে হাজারো নদ নদী। আটষট্টি হাজার গ্রাম বাংলার ভিতরে অপরূপ দৃশ্যের হাজারো গ্রামগঞ্জ রয়েছে। তারই মধ্যে এই রাজবাড়ী জেলার এই কালুখালী উপজেলার এই হরিণবাড়িয়ার যে বাজারের পাশে এই দৃশ্যটি যেন মানুষের দৃষ্টি কেড়েছে। এক নয়নাভিরাম দৃশ্য ফুটে উঠেছে এই পানি জলাবদ্ধতা হওয়ার কারণে। তবে আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, যে অপরূপময় সৌন্দর্যটি, এই সৌন্দর্যটি দেখে যে কোনো মানুষেরই মনের ভিতরে একটি দাগা কাটবে। যারা কংক্রিটের শহরে বসবাস করেন তাদের এরকম দৃশ্য দেখার জন্য বা দেখার মতো সৌভাগ্য যেন হয়ে ওঠে না। তাই একবার হলেও আসতে পারেন সময় করে, সপরিবারে ফ্যামিলি নিয়ে এখানে একবার হলেও ঘুরে যেতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের পেজে ফলো দিয়ে সাথে থাকবেন।